খাটের থেকে নামেন বলতাছি, এই খাটে আমি ঘুমামু।
আমি এতদিন ধরে আপনাকে বাড়িতে কাম করি, আমি তো এই খাটটার মধ্যে হুই না ঘুমাই, আজকে কয় কি আমার নিচে নেমা ঘুমাইতে।
ঠিকই কইছে, এখন থেকে তোমরা নিচে ঘুমাইবা, ও খাটে ঘুমাইবো।
কেন? ও কি রাজরানী? হ্যাঁ, যে ও খাটে শুবে আর বাকিরা সব মাটিতে শুবে?
শোনো, বহুদিন পরে আমি একটা শিক্ষিত কাজের মেয়ে পাইছি যে ইংরেজি জানে। এই মিনা, তুমি ইংরেজিতে চিঠি লিখতে পারো না?
জি স্যার, ভালোভাবেই লিখতে পারি।
এই নূরজাহান, তুমি পারো? এই মালা, তুই পারোস?
জি না স্যার, পারি না।
কিন্তু সে পারে।
ও নানি, আমরা মনে হয় আর এ বাসায় থাকতে পারবো না।
তুই খালি দেখ, ওরে আমি চুলের মুড়ি ধরে এই বাড়ি থেকে না যদি বাইর করছি।
আচ্ছা নানি, একটা কথা কই?
ক।
এবারে সাহেবের ছেলে না অনেক ভালো।
এই ফকিরনি করে ফকিরনি, তুই সাহেবের পোলার দিকে নজর দিছিস কে?
ওরে বাবা রে বাবা, কি সুন্দর করে আরাম এসে খাটটা দখল করে শুয়ে রইছে। নামেন, খাটের থেকে নামেন বলতাছি, এই খাটে আমি ঘুমামু।
না মানে? এই এতদিন ধরে কাম করি, হ্যাঁ এই বাড়িতে একটা কথা কইতে আমার সাহস পায় না, আর তুই তো দুই দিনের ফকিরনি।
এই বুড়ি, সাবধানে কথা বলেন, আওয়াজ নিচে, আমি যা বলছি তাই করেন। এই মালা, যা নিচে বিছনা পাত, তোরা নিচেই ঘুমাবি।
এই তুই কি এই বাড়ির মাতবর যে তোর কথা শুনমু?
হ্যাঁ, আমার কথা মতোই চলবো। সারা জীবন অনেক আরাম করছেন, এখন না একটু কষ্ট করেন।
লাট সাহেবের বেটি, আমরা কাজের লোক, তুইও কাজের লোক।
জি না। এই সেমরি, তুই কি পাস করছিস রে?
Class five.
আর তুই জানোস আমি কিসে পড়ি? আমি অনার্সে পড়ি, ইংলিশে পড়ি অনার্সে। এই বুড়ি, আপনি কতদূর পড়াশোনা করছেন শুনি?
আমি তো স্কুলেই যাই নাই কোনোদিন। কে, তোর কোনো সমস্যা?
হ, আমার অনেক সমস্যা আছে। কি সমস্যা আছে জানেন? আমি এই খাটে ঘুমাবো, আপনাকে খাটে ঘুমাইতে দিব না, আর আপনারা নিচে ঘুমাইবেন, কারণ আমার অ্যাজমার সমস্যা আছে।
আর একটা কথা কইলে না ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব।
এই কে কার ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে রে? হুম,
স্যার দেখেন না, আমি এতদিন ধরে আপনাকে বাড়িতে কাম করি, আমি তো এই খাটটার মধ্যে হুই না ঘুমাই, আজকে কয় কি আমার নিচে নেমা ঘুমাইতে।
ঠিকই কইছে, এখন থেকে তোমরা নিচে ঘুমাইবা, ও খাটে ঘুমাইবো।
কেন? ও কি রাজরানী? হ্যাঁ, যে ও খাটে শুবে আর বাকিরা সব মাটিতে শুবে?
শোনো, বহুদিন পরে আমি একটা শিক্ষিত কাজের মেয়ে পাইছি যে ইংরেজি জানে। আমার তো অনেক সময় ইংরেজিতে চিঠি লেখাইতে হয়, তোমার ছেলেরে দিলে তো একশো একটা ভুল করে। এই মিনা, তুমি ইংরেজিতে চিঠি লিখতে পারো না?
জি স্যার, ভালোভাবেই লিখতে পারি।
এই নূরজাহান, তুমি পারো? এই মালা, তুই পারোস?
জি না স্যার, পারি না।
কিন্তু সে পারে।
কি হলো, কথা কও না কেন? চুপ মেরে গেলে কেন? মুখ বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, যার যার মতো শুয়ে পড়ো, কোনো গন্ডগোল চাই না।
কি হয়েছে বাবা?
আরে এই যে শোয়া নিয়ে ঝামেলা লাগছে।
ঝামেলা করে তোর কি? আমি না, তুমি আমার সাথে
মিনা তোর সাথে যাবে মানে? বেয়াদব।
থাক স্যার, আমারই ভুল হয়ে গেছে, আমি আর কখনো এভাবে বলবো না। আমি নিচেই শুই, খালা মুরব্বী মানুষ, উনি যেহেতু শুইতে চাইছে আর এতদিন শুয়ে উনি শুক। কিন্তু স্যার কি করবো বলে, আমাদের তো হাঁপানি অ্যাজমার সমস্যা আছে, নিচে শুইলে আমার খুব কষ্ট হয়।
ঠিক আছে ঠিক আছে, যে যার মতো শুয়ে পড়ো, আর কোনো ঝামেলা চাই না আমি। চলো। আই, তোর সমস্যা কি?
ওর তো হাঁপানি,
আই হ্যাঁ গো, এমনি ঘুমাইব।
নিচে কেমনে ঘুমাবে? আমার থাক।
এত বছর ধরে আমি এই বাড়িতে কাম করি, আমি কখনো নিচে শুই নাই, আজকে নিচে শুমু।
চলো আমরা নিচে শোবো, আমি বিছনা নিয়ে আসি। নানি দাও, এই যে আমি বিছনা সুন্দর করে।
মিনা, সত্যি একটা কথা কও তো, তুমি কতদিন আমাদের বাসায় থাকবা?
স্যার আপনি যতদিন রাখবেন আমি ততদিনই থাকবো, শুধুমাত্র ছয় মাস পর পর টাকাটা একটু বাড়াই দেন, বুঝিনি তো গরিব মানুষ আমি।
এই টাকা কি গাবায়? হ্যাঁ, তুই স্যারের পায়ে তেল মাইরা বেতন বাড়ায় নিবি, আমরা এতদিন ধরে কাম করতেছি, আমাকে বেতন বাড়ে না।
মিনা, অনুমতি দিলাম, ঝগড়া শুরু করো।
ধন্যবাদ স্যার, এতদিন শুধু আপনার মুখের দিকে তাকাইয়া এই শয়তান বুড়ির আমি কিচ্ছু কই নাই। শয়তান বুড়ি, এত সমস্যা কি? হ্যাঁ, আমি স্যারের তেল মালিশ করতাছি করতাছি, তুই তোর কাম ফালাইয়া নইছস কেন ফাঁকিবাজ মহিলা?
আমি ফাঁকিবাজ না তুই ফাঁকিবাজ? হ্যাঁ, স্যারের পায়ে তেল মাইরা মাইরা কাছের মানুষ হইয়া বেতন বাড়ায় নিতেছ না? আর একটা কথা যদি কস, একে থাপড়াইয়া সবগুলি দাঁত ফালাই দিম, খালি একটা দাঁত রাখুন পানি খাওয়ানোর লিগা।
চুপ করে আছো কেন? চালায় যাও।
এই বুড়ি, এই শয়তান বুড়ি, আমি না আমি না তোর আলটিমেটাম দিলাম, আগামী সাত দিনের মধ্যে এই বাসার থেকে তোর আমি যদি বাইর না করছি, আমার নামও মিনা না। দেখুন তুই কি করস।
আচ্ছা দেখো কে কারে।
এত ঝগড়া দেখে কিসের? হ্যাঁ,
না না ম্যাডাম, ঝগড়াঝাটি আমি করতেছিলাম না, এই যে উনি উনি না হঠাৎ করে আইসা আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করছে, পরে আমি কি করব, স্যারও আমার অনুমতি দিল, তাই আমি দুইটা কথা বলছি, আমার কোনো দোষ নাই।
সব দোষে নূরজাহানের, হঠাৎ করে আইসা ঝগড়া শুরু করে দিছে। তোমার না নাস্তা বানানোর কথা, যাও নাস্তা বানাও, আমি খাবো।
এই দিনের মধ্যে কয়বার তেল মালিশ করতে হয়? হ্যাঁ, তামাশা পাইছো?
তুমিই তো তামাশা করতেছো। তুমি জানো না যে আমার পায়ে ঠিক মতো তেল মালিশ না করলে আমার পায়ের ব্যথায় ঘুমাইতে পারি না?
না না ম্যাডাম, সবসময় তেল মালিশ করি না তো, বাসার সব কাজ শেষ করি, তারপরে তিন বেলা তেল মালিশ করি। এই ধরেন সকাল দশটায়, তারপরে দুপুর তিনটায় আর রাতের দশটায়, এই তিন বেলায় আমি তেল মালিশ করি।
তুমি কত টাকা নিবা মাসে সেটা তো কও নাই, তারপর হুট করে যদি বেতন বেশি চাও।
তুমি এত কথা বললো না তো, টাকা পয়সার ব্যাপার নিয়ে তো তোমার মাথা কামাইতে হবে না, এটা তো আমি মাথা কামাবো। আহ, কি যে শান্তি পাইতেছি।
আচ্ছা, ওইদিকে তোমার মেয়ে যে আসতেছে সেদিকে খেয়াল আছে তোমার?
তোমার বান্ধবীরে খবর দিছো?
সেটা নিয়ে তোমার এত ভাবতে হইব না। এই মেয়ে যাও, আর তেল মালিশ করানো লাগবো না, যাও।
ম্যাডাম আজকে আপনি একটু বসেন না, আপনার একটু তেল মালিশ করে দিই, দেখবেন আপনার খুব ভালো লাগবে।
শোনো, আমার এইসব লাগে টাগে না, আমার পায়ে তোমার তেল মালিশ করতে হইব না, তুমি জায়গা মতন যাও। এই উঠো, উঠে চলো নাস্তা খাইতে চলো।
আমি একা একা নাস্তা খাবো নাকি? মিনা তুমিও চলো।
ওর খাওয়া নিয়ে তোমার ভাবতে হইব না, উঠো নাস্তা খাইতে। আমি কই নাস্তা খাইতে আয়। নুরজাহান, এটা রান্না করছে কে তরকারি? এই মেয়ে, তুমি এটা রান্না করছো?
জি আমি রান্না করছি।
কি রান্না করছো এটা? লবণ নাই, তেল নাই, ঝাল নাই, কিচ্ছু নাই, এটা কি হয়েছে? হ্যাঁ,
মা, আমার কাছে তো খুব ভালো লাগতেছে। বাবা, তোমার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আমি তো পুরস্কার দিব রে। তোমার কাছে কেমন লাগতেছে? দেখো মিমি, আমার ঘরে সুখ শান্তি ফিরে আসছে, এর মধ্যে খামাখা তুমি একটা ভেজাল লাগাইতে যাও না।
যদি কিছু মনে না করেন তাহলে আমি একখান কথা কইতে চাই।
কি কইতেছ?
পনেরো বছর ধরে কাম করি এই বাড়িতে, কিন্তু আমাকে তো বেতন বাড়তাছে না।
এই বেতনে যদি কাজ করতে পারো করো, নাহলে যাও গা।
কেন চলে যাইব? খালা, আমি তোমার বেতন বাড়াই দিব।
কি ব্যাপার মিনা, তুমি দাঁড়ায় আছো কেন? তুমি বসো, বসে আমাদের সাথে খাও, আমাদের মধ্যে তো কোনো ভেদাভেদ নেই। বসো, আসো। কি বলো বাবা তুমি?
বাহ চমৎকার, একদম বাপের মতো হইছস, বৈষম্য বিরোধী। মিনা তুমিও বসো, আমার পাশেই বসো। চট বসো বস, নাও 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 নাও, রুটি নাও, তোমার রান্না করা তরকারি নাও।
কাজের মানুষের না লাই দিয়ে মাথায় তুলে ফেলতেছ।
নূরজাহান তুমিও বসো।
না না, আমি স্যারের সামনে এত বড় বেয়াদবি করতে পারবো না। আমি কি ওর মতো বেলাজ নাকি?
আপনারা অনেক ভালো মানুষ, আমি আপনাদের ছাইড়া কোনোদিন যাব না।
তোমার যখন বিয়া হবে তখন কি করবা?
আমি তো কোনোদিন বিয়েই করব না।
ডং কত।
এই সবাই শোনেন, সবাই শোনেন, আপামনি আইছে, আপামনি আইছে।
আরে আরে মা আসছিস নাকি? আয় আয় আয়।
হইছে থাক, তোমরা কেউ আমাকে এয়ারপোর্টে আনতে যাও নাই।
ওমা, রাগ হইছিস কেন মা? বয় বয়, মাথা ঠান্ডা করে বয়। এই তরে নামে কইলাম এয়ারপোর্ট যেতে গেলি না কেন?
হ্যাঁ, কখন গেলা তুমি আমার?
এই মিথ্যা কথা কও কেন? তোমার নেই এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল, এখন মিতুলের দোষ দিতেছো।